আপনি চাইলে এই ফোনটা থেকে এই ফোনটাতে কলে কথা বলতে পারবেন, কোনো সিম লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না, কিচ্ছু লাগবে না। স্লিম ডিভাইস ওয়ার্ল্ডের মধ্যে, কেননা এই ফোনটা মাত্র five point nine five M এর থিকনেস দেওয়া আছে। এটা বর্তমান বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড নিয়ে আসতে পারে নাই। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অ্যামোলেড ডিসপ্লে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের, ডুয়াল স্পিকার, পঁয়তাল্লিশ ওয়াটের fast charging, one tap Infinix A I কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই এটার জন্য মানুষ পুরো পাগল বানায় হলে, একদম পাগল বানায়।
নোট ফিফটি।
কেন জানেন? এই ফোনটাতে যে পরিমাণ কনফিগারেশন দেওয়া আছে এই বাজেট সেগমেন্টে আদার্স কোনো ব্র্যান্ডে এত ভালো কনফিগারেশন নাই। বেরিয়ে গেলাম, এখানে যখন ক্লিক করব, ডাবল ক্লিক করলে ফ্রি ফায়ার চলে আসছে। আপনি যখন ফায়ার করবেন আপনাকে কিন্তু ডিসপ্লেতে ক্লিক করতে হবে না, জাস্ট এখানে ক্লিক করবেন, অটোমেটিক ফায়ার হবে। সেমি কার্ভ, তার পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশের দেওয়া আছে। ভাইয়া কিস্তিতে কিনুক আর ক্যাশ টাকা কিনুক, এই গিফট আইটেমটা একদম ফ্রি থাকতেছে। এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যামের সাথে আরও চার জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল আট জিবি র্যামের সাপোর্ট পাবেন। স্পেশাল পাবেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। এখন আমি যে এখন ধরবো, অটোমেটিক আমার হার্ট রেটটা ঠিক করে দিচ্ছে, সে অটোমেটিক দিবে।
ও
আপনি নেন, কথা বলেন এটা দিয়ে।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
হ্যালো হ্যালো, আপনি চাইলে লাউড স্পিকার দিয়েও কথা বলতে বলতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, লাউড স্পিকার দিই তাহলে সবাই বুঝতে পারবে লাউড।
হ্যালো হ্যালো, কথা বোঝা যাচ্ছে আমার? দেখেন এইটাতে আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো টাকা পয়সা, ওয়াইফাই, সিম কিচ্ছু লাগবে না।
হ্যাঁ,
Helio G eighty one ultimate processor, dual speaker পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন এবং স্পেশালি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল একটি ব্র্যান্ড শপে, যে শপে আসলে আপনারা ইনফিনিক্স ফোন পেয়ে যাবেন সহজ কিস্তির অফারে, পাশাপাশি হিউজ পরিমাণ গিফট থাকতেছে। তো কিস্তিতে ফোন নিতে হলে বেস্ট এবং ট্রাস্টেড শপ হলো mobile Canvas.
canvas.
So বন্ধুরা, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে সহজ কিস্তির অফার সম্পর্কে এবং গিফট অফার, ডিসকাউন্ট অফার সম্পর্কে জানতে পারবেন। আর আমাদের সাথে আছে আকাশ ভাই। আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের শপের অ্যাড্রেসটা সবাইকে শুরুতে সহজ করে বলেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number হচ্ছে চোদ্দো। আপনি যখন এক নাম্বার আসবেন কাউকে জিজ্ঞেস করলে হবে যে ক্যাপিটাল টাওয়ার কোনটা, ক্যাপিটাল টাওয়ারের কথা জিজ্ঞেস করলে আপনাকে দেখা দিবে। আর এটা ঠিক মেইন গেটের ডান পাশে হচ্ছে আমাদের শোরুমটা আছে। এখানে একটা ইনফিনিক্সের শোরুম আছে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা আসার আগে কল করে আসবেন, তাহলে সহজে আপনার আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সেরা গিফট অফার। কেন সেরা গিফট অফার বললাম? কারণ হচ্ছে আমাদের শপে অন্য অন্য শপের থেকে যে গিফট অফারগুলো তার থেকে একটু ভিন্ন থাকবে। যেমন আমরা আপনাকে দিচ্ছি ইনফিনিক্সের একটা অফিসিয়াল গিফট বক্স, সেটা নোট ফিফটি প্রো প্লাসের সাথে ফাইভ জি যে ফোনটা আছে ওইটার সাথে আমরা এটা প্রোভাইড করে দিচ্ছি।
ও ওয়াও, এত বড় গিফট বক্স।
তাছাড়া আমাদের সবার পক্ষ থেকে কিন্তু থাকতেছে অ্যাপলের এয়ারপডস প্রো থাকতেছে, একটা স্মার্ট ওয়াচ থাকতেছে, পাওয়ার ব্যাংক আছে, ট্রিমার আছে, মিনি স্পিকার আছে, লেনোভো নেকব্যান্ড আছে, বাডস আছে, এখানে দেখেন একটা প্রিমিয়াম জিনিস আছে, একটা আটটা স্টেপের আলট্রা ওয়াচ কিন্তু এর সাথে ফ্রি পেয়ে যেতে পারেন আপনারা। তবে বিস্তারিত কথা বলবো হচ্ছে ভিডিওর মাধ্যমে কোন মডেলের সাথে কী কী গিফট পাবেন এবং কিস্তিতে যারা ফোন কিনবেন তাদের জন্য স্পেশাল অফার থাকতেছে এই মাসে। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন, অনেকে আছে জব আইডি কার্ড নাই বা ড্রাইভিং লাইসেন্স নাই, কোনো প্রবলেম প্রবলেম নাই। আপনারা যারা হচ্ছে বিকাশের সিম ইউজ করেন বা বিকাশের লেনদেন হয়, বিকাশের সিমটা সাথে করে নিয়ে আসবেন অবশ্যই। আর আপনার এনআইডি কার্ড মূল কপিটা নিয়ে আসবেন, আর নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন অথবা এনআইডি কার্ডের ছবি তুলে নিয়ে আসবেন। সে অবশ্যই আপনার ফ্যামিলিকেও হতে হবে। বিস্তারিত কথা বলবো ভিডিওতে। তো আমি যে প্রথমে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট ডিভাইস এবং সব থেকে স্লিম ডিভাইস ওয়ার্ল্ডের মধ্যে। কেননা এই ফোনটা মাত্র five point nine five M এর থিকনেস দেওয়া আছে। এটা বর্তমান বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড নিয়ে আসতে পারে নাই। এত চিকন, একটা কলমের থেকেও চিকন কিন্তু এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে আসছে, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। প্রাইসটার কথা আমি পরে বলি, তার আগে এটার যে কনফিগারেশনটা পাবেন আপনি থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন। যারা হচ্ছে রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ডিভাইসটা। কেননা এই ডিভাইসটাতে দেওয়া আছে হচ্ছে আপনার সেমি কার্ভ, তার পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশের দেওয়া আছে ভাইয়া, যেটাখানে এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের দেয় না। যারা গেমিং করবেন অথবা ক্যামেরা সেগমেন্টের জন্য ফোন নিতে চাচ্ছেন স্লিম এবং পাতলার মধ্যে, তাদের জন্য বেস্ট চয়েস হবে এই ডিভাইসটা। কারণ এই ডিভাইসটা দেওয়া আছে camera Sony I M X eight eight two এবং আইপি রেটিং দেওয়া আছে সিক্স ফোর। তার পাশাপাশি পাবেন এটার মধ্যে Corning Gorilla Glass seven I. যারা হচ্ছে ফোন হাত থেকে পড়ে ভেঙে যায়, যাদের তাদের একটা টেনশন থাকে যে আসলে ফোন হাত থেকে পড়ে তো কার্ভ ডিসপ্লেটা ভেঙে যাবে, কোনো সমস্যা নাই, কারণ এটাতে Corning Gorilla Glass seven I দেওয়া আছে প্রোটেকশনের জন্য। তার পাশাপাশি এটা আমাদের পাবেন আপনার জেবিএল এর টিউন সিস্টেম। ভাই এই বর্তমান সময়ের জেবিএল এর টিউন সিস্টেম কোনো ব্র্যান্ডে পাবেন না। এটাতে কিন্তু আরেকটা স্পেশাল সুবিধা আছে, আমি আপনাকে একটু যদি দেখাই, একটু সময় লাগবে কিন্তু আমি আপনাকে দেখাই দিচ্ছি। আপনি চাইলে এই ফোনটা থেকে এই ফোনটাতে কলে কথা বলতে পারবেন, কোনো সিম লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট ব্লুটুথের মধ্যে কিন্তু কথা বলতে পারবেন। জাস্ট আপনি কোন জায়গায় যেতে হবে, এখানে গেলে আলট্রা লিঙ্ক কলে যাবেন, আরেকটা ফোনে আপনি নিয়ে সেটিংয়ে গিয়ে সিম নেটওয়ার্কে আলট্রা লিঙ্ক চলে যাবেন। এখন আমি যদি চাই যে এই ফোনটাতে কল দিব, আমি এই যে আমি এটাতে কল দিচ্ছি স্মার্ট টেন, এই মডেলটা হচ্ছে স্মার্ট টেন আর এটা হচ্ছে হট সিক্সটি প্রো প্লাস।
এইটা
দেখেন কল চলে আসে হট সিক্সটি প্রো প্লাস।
ও কোনো ধরনের সিম নাই, নেট কানেক্ট নাই, ওয়াও, কল চলে আসছে।
আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন ফোনে। আপনি নেন কথা বলেন এটা দিয়ে, হ্যালো হ্যালো।
হ্যাঁ, হ্যালো হ্যালো, আচ্ছা হ্যাঁ, লাউড স্পিকার দিই তাহলে সবাই বুঝতে পারবে লাউড।
আপনি চাইলে লাউড স্পিকার দিয়েও কথা বলতে বলতে পারবেন। হ্যালো হ্যালো, কথা বোঝা যাচ্ছে আমার? দেখেন এইটাতে আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো টাকা পয়সা ওয়াইফাই সিম কিচ্ছু লাগবে না, আপনার কাছে এই ফোনটা থাকলেই হবে।
হ্যাঁ, ও
এই স্পেশাল সুবিধা আপনি এটাতে পেয়ে যাবেন। তাছাড়া ওয়ান টেপ এআই পাবেন এটার মধ্যে। ওয়ান টেপ এআই কাজটা হচ্ছে কি, আপনি যখন কোনো একটা কিছু করবেন, আপনি এখানে টেপ দিয়ে ধরে রাখবেন, আপনার যে জিনিসটা দরকার সেই জিনিসটাকে তাকে বলবেন, সে আপনাকে অটোমেটিক নিয়ে যাবে ওই জায়গায়। আপনি যদি ধরেন ফেসবুক ইউজ করবেন বা ইউটিউব ইউজ করবেন, এখানে জাস্ট গিয়ে বলবেন, আপনাকে নিয়ে যাবো ওই জায়গায়। তার পাশাপাশি এটা আমাদের পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু পেয়ে যাবেন আমাদের এই ফোনটাতে। এই ফোনটাতে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং হওয়ার কারণে ফোনটা চার্জ হয়ে যাবে তিরিশ মিনিটের ভিতরে, তিরিশ মিনিটের ভিতরে অল চার্জ হয়ে যাবে। এবং এই ফোনটার প্রাইসটা করা হচ্ছে, দুইটা প্রাইস যেহেতু আসছে, আট একশো আঠাশ করা হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন করেছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাই মাত্র বাইশ হাজার টাকার মধ্যে আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, Corning Gorilla Glass seven I পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আবার সব মিলে one of the best configure পাবেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো থাকতেছেই, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কিস্তিতে নিতে পারবে, নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল সুবিধা আছে, মাত্র পাঁচ হাজার চারশো টাকা হলে কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন এই মডেলটা আমাদের থেকে। এবং কিস্তিতে নিলেও গিফট থাকবে, যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে অফিসিয়ালভাবে অনেকগুলো আইটেমের গিফট থাকবে। কারণ এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কিন্তু, যারা ক্যাশ টাকায় কিনবে অ্যাপল এয়ারপডস প্রো একদম ফ্রি থাকতেছে। আপনি যদি চান যে এটা নেবেন না, আপনি ওয়াচ নিতে চাচ্ছেন, ওয়াচও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে। এই যে স্ট্যান্ডটা দেখতেছেন ট্রাইপডটা, সেটাও কিন্তু এর সাথে প্রোভাইড করে দিব। আপনারা টিকটক করতে পারবেন, ভিডিও মেকিং করতে পারবেন এবং সামনে কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, আপনি দুটো টাপ দিবেন অটোমেটিক কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলবে, এটা একদম ফ্রি থাকতেছে এই মডেলের।
ও, এটা একদম ফ্রি দিচ্ছেন ওগুলোর পাশাপাশি।
ওগুলোর পাশাপাশি সব মিলে নয় থেকে দশটা আইটেমে গিফট দিয়ে দিব যারা ক্যাশ টাকা কিনবেন। আর যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু সমস্যা নাই, গিফট কিন্তু থাকবে। যারা কিস্তিতে কিনবে তাদের জন্য অফিসিয়ালভাবে আমরা এটার সাথে একটা লেনোভো নেকব্যান্ডের সাথে প্রোভাইড করে দিচ্ছি, একটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি, একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি, glass earphone, O T G pop socket, touch pen, সব কিছু কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য। কোনো টেনশন নাই, অবশ্যই আশা করি কল করে আসবেন। আর মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, আর এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আরও একটা মডেল, ইনফিনিক্সের নতুন device Infinix hot sixty pro, যেটা হট সিক্সটি প্রো প্লাসের ছোটো ভাই বলতে পারেন। এটার কনফিগারেশনটা কিন্তু প্রায় সিমিলার যে কার্ভ ডিসপ্লে ফোনটা আছে আমাদের, এই যে কার্ভ ডিসপ্লেটা, কার্ভ ডিসপ্লেটার মতোই সেম, কিন্তু এটা ফ্ল্যাট ডিসপ্লে। যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন কিনতে ভয় পান যে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, ডিসপ্লের টাকাটা বেশি লাগবে, তাদের জন্য বেস্ট চয়েস হবে এই ডিভাইসটা। কেননা এটা তো সেম প্রসেসর দেওয়া আছে, হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর, সব থেকে লেটেস্ট প্রসেসর দেওয়া আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অ্যামোলেড ডিসপ্লে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের, ডুয়াল স্পিকার, পঁয়তাল্লিশ ওয়াটের fast charging, one tap Infinix A I কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে কিন্তু Sony I M X sensor eight eight two দেওয়া আছে, ক্যামেরা রেজলিউশন দেখেন কতটা প্রিমিয়াম পাবেন।
ও জোস,
এবং আপনি যদি চান যে সামনে পিছনে একসাথে ভিডিও করবেন, সামনে পিছনে একসাথে কিন্তু ভিডিও করতে পারবেন। মোর অপশনে গেলে ডুয়াল ভিডিও অপশনটা পেয়ে যাবেন। যারা ব্লগ টক করবেন তাদেরকে কিন্তু সব থেকে স্পেশাল হবে, আপনাকেও দেখা যাবে, আমাকেও দেখা যাবে, দুইটা কাজ কিন্তু আপনি একসাথে করতে পারবেন এই ফোনটার মাধ্যমে। এবং এই ফোনটাতে যেহেতু পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, পাঁচ হাজার একশো ষাট এমএইচের ব্যাটারি দেওয়া আছে, এইটাতে কিন্তু চার্জ ব্যাকটা ব্যাক অনেক ভালো পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো একদম লেটেস্ট যে ভার্সনটা সেটা আমাদের আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। এই ফোনটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস করেছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র উনিশ হাজার টাকা আমাদের কাছে এই মডেলটা পেয়ে যাবেন। কিন্তু যারা কিস্তিতে কিনবেন তারা কিন্তু মাত্র চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম সহজ কিস্তির মাধ্যমে, সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত। এবং বিশ হাজার টাকার উপরে যে মডেলগুলো আছে সেগুলো নিতে পারবেন মাত্র নয় মাস পর্যন্ত নিতে পারবেন, বিশ হাজার টাকার উপরে যেগুলো আছে সেগুলো। আর এই ফোনটা যারা ক্যাশ টাকায় আমাদের থেকে কিনবে তাদের জন্য স্পেশালি এখান থেকে হচ্ছে অ্যাপল এয়ারপডস প্রো থাকবে, অথবা হচ্ছে এখানে একটা ট্রিমার আছে, এটাও নিতে পারবেন আপনার যেটা ভালো লাগে। একটা নিক ব্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, তার পাশাপাশি একটা ব্যাকপ্যাক থাকবে, O T G pop socket, mobile stand, touch pen, সব মিলিয়ে নয় থেকে দশটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দিব। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফট আইটেম থাকবে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, সেটা ইনফিনিক্সের নোট ফিফটিটা। বা এটার জন্য মানুষ পুরো পাগল বানায় ফেলে, একদম পাগল বানায়।
নোট ফিফটি
কেন জানেন? এই ফোনটাতে যে পরিমাণ কনফিগারেশন দেওয়া আছে এই বাজেট সেগমেন্টে আদার্স কোনো ব্র্যান্ডে এত ভালো কনফিগারেশন নাই। কারণ কি, এই ফোনটাতে দেওয়া আছে metal body, true metal body. বর্তমান সময়ে কিন্তু মেটাল বডির ফোন কোনো ব্র্যান্ডে নাই বললেই চলে, কম দামি বেশি দামি প্রোডাক্ট। এটার মধ্যে কিন্তু ট্রু মেটাল বডি দেওয়া আছে, হাত থেকে পড়লে কিন্তু ভাঙার চান্স খুবই কম। তার পাশাপাশি এটা কিন্তু আপনি পাবেন নেটওয়ার্ক এন্টিনা। একটু যদি খেয়াল করেন আইফোনের মতো কিন্তু দাগ দাগ আছে, এটাকে বলে নেটওয়ার্ক এন্টিনা। যারা গেমার বাই আছেন তাদের জন্য সব থেকে স্পেশাল হবে এই ফোনটা। কারণ কি, যখন আপনি গেমিং করবেন নেটওয়ার্ক যাতে ফ্রিকোয়েন্সিটা ভালো পায়, নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা, সেজন্য এটা নেটওয়ার্কটা ভালো টানবে, এই জন্য নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা দেওয়া আছে, নেটওয়ার্ক কোনো সমস্যা করবে না। একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশটা কিন্তু এটাতে পেয়ে যাবেন। তাছাড়া পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, স্পেশাল যে জিনিসটা পাবেন ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, এবং বক্সের ভিতরে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবেন পাঁচ হাজার এমএএইচ এর একদম ফ্রি। আপনি পাঁচ হাজার এমএএইচ এর একদম ফ্রি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাবেন।
পাঁচ হাজার এমএইচ এর
জাস্ট পিছনে ধরবেন, অটোমেটিক ফোনটা চার্জ হয়ে যাবে। আপনি চাইলে একটা ফোন থেকে একটা ফোনে চার্জ শেয়ার করতে পারবেন, কোনো কেবল লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট একটা ফোন থেকে একটা ফোনে চার্জ শেয়ার করতে পারবেন, কোনোটা কেবল লাগবে না। জেবিএল এর টিউন দেওয়া আছে, আয়ার ব্লাস্টার দেওয়া আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন এই ফোনটাতে, এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং তো পাচ্ছে, পাঁচ হাজার এমএএইচ এর তিরিশ ওয়াটের একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন এইটা বক্সের ভিতরে। আর আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে গিফট এটার সাথে পাবেন। আর এটাতে স্পেশাল যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে কি, এটার ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ হওয়ার কারণে আপনি গেমিং টেমিং করে সব থেকে মজা পাবেন এই ফোনটাতে। ক্যামেরা পাচ্ছেন পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন তেরো মেগাপিক্সেল। এই ফোনটা নিতে পারেন মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা হলেই কিন্তু আমাদের কিস্তি থেকে এই ফোনটা নিতে পারবেন। আর এটা প্রাইস ছিল সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দুই হাজার টাকা কিন্তু এটাতে ডিসকাউন্ট একদম ফ্ল্যাট, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তার পাশাপাশি ক্যাশ টাকা কিনলে এটাতে একটা ওয়াচ, স্মার্ট ওয়াচ একদম ফ্রি, একটা নেক ব্যান্ড একদম ফ্রি পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড একদম ফ্রি পাবেন, ওয়াটার পট পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা ওয়ালেট পাবেন, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, পপ সকেট তো থাকতেছে। সব মিলে দশ থেকে বারোটা আইটেমে গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দেবো আমরা।
কিস্তিতে নিলেও ভাইয়া এত গিফট দিবেন?
কিস্তিতে নিলেও আমরা কিছু গিফট আইটেম করে দেবো, যেমন হচ্ছে এখানে আপনার নিক ব্যান্ড আছে, ব্যাগ আছে, মামপট আছে, সবগুলো আমরা গিফট করে দিব। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে মোস্ট হাইপ করা ডিভাইস, ইনফিনিক্সের নোট ফিফটি প্রো। এই ফোনটা কিন্তু মানুষ খুঁজে পাগল হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে অনেক সময় এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকে না, কারণ এটার প্রাইস এবং এটার যে কনফিগারেশন, সেজন্য এটা কনফিগারেশন খুবই হাই কনফিগারেশন, কারণ মাত্র তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে এত ভালো কনফিগারেশন দিচ্ছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, Helio G hundred ultimate processor পাচ্ছেন এই ফোনটাতে। তার পাশাপাশি নব্বই ওয়াটের চার্জার কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা, এবং পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারির সাথে একটা পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংকও কিন্তু এটার সাথে একদম ফ্রি থাকতেছে। কোম্পানি আপনাকে বক্সের ভিতরে পাওয়ার ব্যাংকটা দিয়ে দিবে। তার পাশাপাশি এটার মধ্যে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, সামনে পিছনে একসাথে ভিডিও করার অপশন পেয়ে যাচ্ছেন, সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর টিউন পেয়েছে পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার এবং in display fingerprint, AMOLED display কিন্তু এটাতে পেয়ে যাবেন আপনারা। এই ফোনটা প্রাইস ছিল একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন পাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। এবং এই ফোনটার স্পেশালিটি কিন্তু এটা কিন্তু সাইড মেটাল দেওয়া আছে। আগে যে ফোনটা দেখালাম সাইড বডি মেটাল পাবেন, এটাতে কিন্তু সেম সাইড বডিটা মেটাল পাবেন। এবং এই ফোনটা কিন্তু হাত থেকে পড়লে কিছু হবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আছে, পানিতে পড়লে কোনো সমস্যা নাই। এবং এই ফোনটাতে আরেকটা জিনিস পাবেন কি, এই যে আপনি দেখতেছেন এটা, এটা হচ্ছে হার্ট রেট সেন্সর। ধরুন নর্মালি যখন আমরা হার্ট চেক চেক করি তখন আপনার ডাক্তারের কাছে যেতে হয়, এটা ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আপনি ধরেন এই যে ফোনটা অন করছেন, আমি আপনাকে দেখাই আপনি হার্ট রেট কীভাবে চেক করবেন। এই দেখেন এটা কাজটা শুরু হয়ে যাবে এখন। এখন আমি যে এখন ধরবো, অটোমেটিক আমার হার্ট রেটটা ঠিক করে দিচ্ছে, সে অটোমেটিক দিবে।
ও
এটা আপনার হার্ট রেট এবং বিপিএম, আপনার ব্লাড সব কিছু আপনার দেখতে পারবেন। এবং এই ফোনটাতে আরেকটা সুবিধা পাবেন, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা হচ্ছে। যারা হচ্ছে আগে ফোন কিনেছিলেন যে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা নাই, ছবিটা ভালো হয় না, যে অ্যাঙ্গেল নিয়ে ভালো ছবি উঠানো যায় না, এটাতে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা পেয়ে যাবেন। এবং নোটিফিকেশন লাইটটা তো পাচ্ছেনই, আট জিবি লাইট সহ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পিছনে পাচ্ছেন, সামনে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং যদি আপনার ডাউন পেমেন্ট দিয়ে ফোন নিতে চান, কিস্তির মাধ্যমে নিতে চান, তারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার সাড়ে সাত হাজার টাকার ভিতর হলেই হবে। কারণ অ্যাপস আপডেট হয়েছে, এই জন্য অনেক কিছুই আমাদের এখনো জানা নাই। তো অ্যাপস আপডেট হওয়ার পরে আপনারা যখন লিস্টে দেখতে পাবেন তখনই আপনারা শিওর হয়ে যেতে পারবেন। এই ফোনটা যারা আমাদের থেকে ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু স্পেশালি একটা স্মার্ট ওয়াচ কিন্তু আমরা এটা এটার সাথে প্রোভাইড করে দিব, স্মার্ট ওয়াচ। তার পাশাপাশি একটা নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে। সব মিলে কিন্তু দশ থেকে বারোটা টাইমে গিফট কিন্তু যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য দিব। আর যারা কিস্তিতে কিনবে তাদের জন্য কিন্তু আমরা স্পেশাল কিছু গিফট রাখতেছি। এটার সাথে একটা লেনোভো নেকব্যান্ড একদম ফ্রি পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ব্যাকপ্যাক পাবেন, glass, earphone, O T G pop socket, সব মিলে ছয় থেকে সাতটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য। এখন দেখাবো আরও একটা ফোন সব থেকে ভালো বলতে পারেন, কারণ ফ্ল্যাগশিপ ফোন ইনফিনিক্সের Note fifty Pro plus five G. যারা ফাইভ জির মধ্যে ফোন কিনবেন এবং একটু ভালো মানের ফোন কিনবেন তাদের জন্য হবে এই ফোনটা one of the best choice. এই ফোনটাতে স্পেশাল কী কী দেওয়া আছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত এই ফোনটাতে পেরিস্কোপ জুম দেওয়া আছে। আপনার যখন দুই কিলোমিটার জায়গা নিয়ে একটা জিনিস আছে ওইটাকে আপনি জুম করে দেখতে চাচ্ছেন, এটা দিয়ে আপনি জুম করে দেখতে পারবেন। জাস্ট কিছুই করতে হবে না, আপনি ক্যামেরাতে যাবেন, এখন জুম করেন, দেখেন এখানে তো জায়গা নাই, ওই যে ছাদের মধ্যে কি আছে, এখানে বিশ এক্স মাত্র। আপনি চাইলে এই যে হান্ড্রেড এক্স পর্যন্ত এটাতে জুম করতে পারবেন। দুই কিলোমিটার জায়গা নিয়ে এটা কাজ করবে।
ওয়াও, হান্ড্রেড এক্স।
এবং এই ফোনটাতে দেওয়া আছে একশো ওয়াটের চার্জার, যেখানে বিশ মিনিটের ভিতরে ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। ফুললি মেটাল বডির ফোন পাচ্ছেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন এবং বারো জিবি র্যামের সাথে কিন্তু আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন। টোটাল দুশো টোটাল চব্বিশ জিবি র্যামের সাপোর্ট কিন্তু এটাতে পাবেন। এবং এটা প্রসেসর হিসেবে দেওয়া আছে Helio Dimensity eight three five zero five point five G processor, যেটাতে ল্যাগিং ইস্যু একদম নাই বললেই চলে, কারণ এটা five G five point five G processor পাচ্ছেন এবং ডাইমেনসিটি প্রসেসর পাচ্ছেন। যারা গেমার ভাই আছেন এবং যারা মোবাইল সম্পর্কে জানেন যে ডাইমেনসিটি প্রসেসরটা কতটুকু ভালো, খুব ভালো করেই জানেন। এই ফোনটাতে সেই প্রসেসরটা দেওয়া আছে। পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, সাইড মেটাল পাচ্ছেন এবং এটার বক্সের ভিতরে কিন্তু একটা পাওয়ার ব্যাংক কিন্তু একদম ফ্রি দিয়ে দিবে। এই যে আমি দেখাই আপনাকে, এই যে পাওয়ার ব্যাংকটা বক্সের সাথেই কিন্তু আছে। এই যে বক্সে, এটা বক্স, বক্সের সাথেই কিন্তু একটা পাওয়ার ব্যাংক কিন্তু পেয়ে যাবেন আপনারা, এটার সাথে একদম ফ্রি ফাইভ জি ফোনের সাথে এবং ওইগুলোর সাথেও পেয়ে যাবেন।
ও
এই ফোনটার প্রাইস মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন। এবং এই ফোনটা যারা আমাদের থেকে কিনবে, কিস্তিতে কিনুক আর ক্যাশ টাকায় কিনুক, এই গিফট আইটেমটা একদম ফ্রি থাকতেছে, এই একদম ফ্রি থাকতেছে।
ও এই গিফট বক্স, গিফট বক্সে কি কি আছে ভাই?
এই গিফট বক্সে একটা প্রিমিয়াম একটা কাভার আছে, ওয়্যারলেস কাভার, এবং একটা বক্সের ভিতরে প্রিমিয়াম একটা ওয়াটার পট আছে, যেটা হচ্ছে আপনার স্টিলের, পুরো স্টিলের একটা ওয়াটার পট কিন্তু এটাতে পেয়ে যাবেন। তার পাশাপাশি ক্যাশ টাকায় যারা কিনবে তাদের জন্য এই যে আলট্রা দেখতেছেন, আটটা স্টেপের আলট্রা ওয়াচ একদম ফ্রি থাকতেছে, নিক ব্যান্ড একদম ফ্রি থাকতেছে, একটা ট্রাইপড একদম ফ্রি থাকতেছে, ওয়াটার পট, ওয়ালেট, ব্যাকপ্যাক, মানে যা আছে, এই যে মোবাইল স্ট্যান্ড, এইগুলো ফ্রি।
এগুলো ফ্রি।
টোটাল আমরা আপনাকে এটার সাথে চোদ্দো থেকে পনেরোটা আমি গিফট দিয়ে দেবো। যারা ক্যাশ টাকায় কিনবেন এবং যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য অফার আছে, কোনো সমস্যা নাই, এটা তো পাচ্ছেনই আপনি কিস্তিতে কিনলেও। তার পাশাপাশি এটার সাথে একটা বার্স একদম ফ্রি পাবেন, ব্যাকপ্যাক পাবেন, মামপট পাবেন, মানিব্যাগ পাবেন, ওয়ালেট পাবেন, আট থেকে নয়টা আইটেমের গিফট কিন্তু এর সাথে একদম ফ্রি দিয়ে দিব আমরা, কোনো টেনশন নাই।
ওকে,
জাস্ট আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন আমাদের কাছে, ডকুমেন্টস নিয়ে আসলেই হয়ে যাবে। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের গেমিং ডিভাইস, যেটা হচ্ছে জিটি থার্টি প্রো।
হুম হুম
কতটা প্রিমিয়াম দেখেন। আর একটা স্পেশাল জিনিস দেখাই আপনাকে, দেখেন চমকে যাবেন আপনি, দেখেন একটা জিনিস জ্বলতেছে, এই দেখেন কতটা প্রিমিয়াম, আর জিবি লাইট।
ও ভাই,
যারা গেমিং করে তারা কিন্তু এই ফোনটা সম্পর্কে অলরেডি জেনে গেছে। This is the first official gaming phone G T thirty pro. এই ফোনটাতে পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং gaming processor Dimensity eight three five zero five point five G processor. Specially পাচ্ছেন জিটি ট্রিগার। আপনি বলেন জিটি ট্রিগারটা কি, এখানে খেয়াল করে দেখা যাবেন দুটো জিনিস আছে। এখানে আপনি যখন ক্লিক করবেন তখন গেমিংয়ে চলে নিয়ে যাবে। এই যে আমি বের হয়ে গেলাম, আমি একবার বের হয়ে যাই, বের হয়ে গেলাম। এখানে যখন ক্লিক করব, ডাবল ক্লিক করলে ফ্রি ফায়ার চলে আসছে। আপনি যখন ফায়ার করবেন আপনাকে কিন্তু ডিসপ্লেতে ক্লিক করতে হবে না, জাস্ট এখানে ক্লিক করবেন, অটোমেটিক ফায়ার হবে। এই ফোনটাতে কিন্তু সেই সুবিধা দেওয়া আছে।
আচ্ছা,
এবং এই ফোনটার বক্সের ভিতরে কিন্তু একটা এয়ার কুলার একদম ফ্রি দিয়ে দিয়েছে কোম্পানি।
এয়ার কুলার দিছে।
এয়ার কুলার দুইটা ফোন আছে, একটা এয়ার কুলার ছাড়া, একটা এয়ার কুলার সহ। এয়ার কুলার সহ যেটা, সেটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। এয়ার কুলার ছাড়া যেটা, সেটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। আপনাদের যেটা চয়েস সেটাই আপনি নিতে পারবেন। একশো চুয়াল্লিশ হার্জের অ্যামোলেড গেমিং ডিসপ্লে দেওয়া আছে এটাতে, ডুয়েল স্পিকার পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন পিছনে একশো আট মেগাপিক্সেল। সবথেকে স্পেশাল যে জিনিসটা আছে এটাতে, সেটা ডিসপ্লে পিক ব্রাইটনেসটা পাচ্ছেন চার হাজার পাঁচশো নিটস। আপনি দেখবেন খুঁজে যে বাংলাদেশে এখনো পর্যন্ত এই বাজেট সেগমেন্টের ভিতরে চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস কোনো ব্র্যান্ডের নাই, কিন্তু এটাতে অফিসিয়াল গেমিং ফোনে মাত্র এত কম বাজেট সেগমেন্টের ভিতরে চার হাজার পাঁচশো নিটস দিচ্ছে। আপনি যখন বাইরে গেমিং করবেন কোনো প্রবলেম করবেন। এবং ক্যামেরাটা দেখেন কত সুন্দর রেজুলেশন ক্যামেরার, দেখলেই বুঝতে পারবেন একদম neat and clean camera পাবেন।
ও wow,
এটাও কিন্তু সামনে পেছনে ভিডিও আপনি এটাতে করতে পারবেন। যারা ব্লগিং ট্লগিং করবেন তাদের জন্য কিন্তু সবথেকে স্পেশাল হবে এই ফোনটা। দেন ক্যামেরা রেজুলেশনটা কতটা ভালো আসতেছে এটা পেয়ে যাবেন আমার আমাদের কাছে। সাথে পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং তো পাচ্ছেনই আপনি, এবং দুটা সিম ব্যবহার করতে পারবেন। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন আছে। গেমিংয়ের জন্য যত কোয়ালিটি দেওয়া আছে, যত ফেসিলিটি দেওয়া আছে, সব ফেসিলিটি আপনি এর মধ্যে পেয়ে যাবেন। একদম ফুল এফপিএস এ গেমিং করতে পারবেন, সেটা একশো বিশ এফপিএস এ PUBG, Free Fire, Call of Duty, PES, যে কোনো ধরনের গেম একশো বিশ এফপিএস এ খেলতে পারবেন আপনি। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। যারা কিস্তিতে নেবেন কুলার ছাড়া, সেটা নয় হাজার চুয়াল্লিশ টাকার মতো ডাউন পেমেন্ট আসবে। যারা কুলার সহ সেটা ডাউন পেমেন্টটা একটু বেশি আসবে, যেটা দোকানে আসলে আপনারা দেখতে পারবেন। অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন, তাহলে এখানে যে লিস্ট থাকবে লিস্ট দেখে বলতে পারবেন। এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কিন্তু এটা স্পেশাল যে গিফটটা, ক্যাশ টাকায় কিনলে এটা আমরা প্রোভাইড করে দেবো ক্যাশ টাকায় কিনলে।
এটা থাকবে।
আর যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে একটা বাডস, ব্লুটুথ বাডস একদম ফ্রি থাকতেছে, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে। সব মিলায় কিন্তু নয় থেকে দশটা আইটেমে গিফট এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। যারা কিস্তিতে কিনবেন অবশ্যই আসার আগে ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, প্রপার ডকুমেন্টসগুলো, আপনার এনআইডি কার্ড, আপনার নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড, সে অবশ্যই আপনার ফ্যামিলিকেও হতে হবে, বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ। নমিনি এনআইডি কার্ডটাও আপনার ছবি তুলে আনলেও হবে, অরিজিনাল কার্ডের ছবি তুলে, ফটোকপি না। আর যেই সিমে বিকাশ ইউজ করেন সিমটার সাথে করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
এখন আসি আরও দুটো ডিভাইস আছে আমাদের রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে, যেটা আছে রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে আছে আমাদের hot sixty I.
Hot sixty I
Hot sixty I এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটাতে আপনি পেয়ে যাবেন হচ্ছে Helio G eighty one ultimate processor, dual speaker পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন এবং স্পেশালি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে। চার পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু এটাতে পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবেল। এবং এই ফোনটার প্রাইসটা শুনলে আপনি খুবই অবাক হবেন, কারণ হচ্ছে আট দুশো ছাপ্পান্ন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। বর্তমান সময়ে আট দুশো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন আর ছয় একশো আঠাশ চোদ্দো হাজার টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশের হচ্ছে বত্রিশশো চার টাকা, আট দুশো ছাপ্পান্ন চার হাজার বিয়াল্লিশ টাকা। এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল। গিফট থাকবে কিস্তিতে নিলেও ক্যাশ টাকায় নিলেও। তারপর চলে যাবো আরেকটা ফোনে। এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ডিভাইস, খুবই সুন্দর, স্মার্ট টেন এবং স্মার্ট টেন প্লাস। দুইটা ডিভাইস কিন্তু দেখতে একই রকম, কিন্তু হচ্ছে ডিজাইনটা একটু পার্থক্য আছে। একটা ক্যামেরাটা এরকম সোজা, একটা ক্যামেরা নেচা আছে। এই দুইটা ফোন আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। এটা স্মার্ট টেন, এটা হচ্ছে স্মার্ট টেন প্লাস। প্রথম স্মার্ট টেন প্লাস নিয়ে কথা বলি। এইটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যামের সাথে আরও চার জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল আট জিবি র্যামের সাপোর্ট পাবেন। স্পেশাল পাবেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু বর্তমান সময় এই বাজেট সেগমেন্টে খুবই কম। ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, পেছনে ক্যামেরা পাচ্ছেন আট মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন আট মেগাপিক্সেল, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, ডুয়েল স্পিকার কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন। এটা প্রাইস করেছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, আর এটা প্রাইস করা হচ্ছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা। ওইটা এটা পার্থক্য হচ্ছে ডিজাইনটা, এটা চার জিবি চৌষট্টি জিবি, আর হচ্ছে এটাতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, আঠারো ওয়াট পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে। তো দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই কালারটা পেয়ে যাবেন। এটা একটা রেড কালারও আছে, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিস্তি নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন, গিফট তো অবশ্যই থাকতেছে। তো সর্বশেষ বলবো, আপনারা যারা কিস্তিতে ফোন কিনবেন অবশ্যই আসার আগে কল করে আসবেন। আর ডকুমেন্টসগুলো কী লাগবে সেটা আমি আবারও বলে দিই। এনআইডি কার্ড যে নিবে তার এনআইডি কার্ডের মূল কপিটা নিয়ে আসবেন। আপনার নমিনি যাকে দিবেন সে অবশ্যই আপনার ফ্যামিলিকে হতে হবে। এনআইডি কার্ড অথবা এনআইডি কার্ডের ছবি আর বিকাশের সিমটা অবশ্যই আনতে ভুলবেন না। আর জব করলে জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আর ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা জিনিস সাথে থাকলে নিয়ে আসবেন। অরিজিনালগুলো আমরা কিছু রাখবো না, ছবিগুলো আপনাকে আবার দিয়ে দিব। এই জিনিসগুলো অবশ্যই মনে করে নিয়ে আসবেন। অনেকে কল দিয়ে ভাই কি আনবো কি আনবো, বা ভিডিওতে বলছি ভিডিওটা দেখবেন তাইলেই হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও যতক্ষণ আসবে না ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। আরও অফার থাকবে, গিফট অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।